এরপর আরেকটা জিনিস তোমাদের খুব প্রবলেম হয়, সেটা হচ্ছে ভাইয়া Vocabulary। ভোকাবুলারিতে আমরা একটু ভালো করতে পারি না, মনে থাকে না। আমি তো ভাই অনেকে আবার বলছে ভাই ওয়ার্ড স্মার্ট তো মুখস্থ করা শুরু করছি ভাই, কাঁপায় ফেলবো একদম, অ্যাবেইট, অ্যাবেশ, অ্যাবডিকেট এইসব একদম শুরুতে খুব ভালো মতো অ্যাবডাক্ট, খুব ভালো মতো অ্যাবজলভ, শুরুতে একদম 1-2 পৃষ্ঠা পড়া যায়, এরপর কিন্তু আর পড়া যায় না, ঠিক আছে? এগুলো তোমাদের লাগেও না, তোমার বুঝতে হবে তোমার কি লাগে না লাগে। এই জন্য তোমাদের অর্ক ভাইয়া তোমাদের ইংলিশ ভোকাবুলারির জন্য 30 দিনের একটা প্রশ্ন বানিয়েছে, মানে 30 দিনের ভাগ করেছি আমরা সবকিছুকে, অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন বলো, অ্যানালজি বলো, তারপর হচ্ছে তোমার ফ্রেজেস অ্যান্ড ইডিয়ামস বলো, প্রোভার্বস বলো, তারপর সিনোনিমস, অ্যান্টোনিমস, এভরিথিং আমরা ভাগ করে দিয়েছি। তুমি যদি আমাদের এই 30 দিনের এই প্লে লিস্টের সবগুলো ভিডিও একটা টার্গেট নাও নিজে নিজে যে হ্যাঁ আমি আজকে এটা পড়লাম, আমি পড়ে কমেন্ট করে আসলাম ভাইয়া ডান, সেকেন্ডে, এইভাবে 30 দিন কন্টিনিউ করতে পারলে তুমি 30 দিনও শেষ করতে হবে না। তুমি একটা ভিডিও দেখে ওই কন্টেন্টটাকে আমরা ইভেন পিডিএফও দিয়ে দিয়েছি। এখন খালি বাকি আছে কি জানো, রান্না বান্না করে তোমাকে খাওয়াই দেওয়াটা বাকি আছে, সবই করে দিয়েছি আমরা, তোমার মুখে ঢেলে দেওয়াটা বাকি। তো সেই কাজটা একটা নিজে করে নাও, এটা করবা। অ্যান্ড বাংলাটা তোমাদের এখানে মিসিং আছে, বাংলাটাও ইনশাল্লাহ খুব তাড়াতাড়ি 30 দিনের একটা বিরোচন চ্যালেঞ্জ সেটাও আমি নিয়ে আসতেছি, সেটাও তোমরা দেখে 30 দিনে বাংলাটাও মুখস্থ করে ফেলতে পারবা। এই গেল তোমাদের Vocabulary সমাধান। আর Vocabulary কিন্তু তোমাকে একটা কথা বলি, তুমি যদি আমাদেরটা ফলো করে নাও পড়ো, তুমি যদি তোমার বই ফলো করো বা কোচিংয়ের কোনো শিট বা গাইড ফলো করো, তাহলে সেক্ষেত্রে তোমার কাজ হবে কি, তুমি এরকম অল্প অল্প করে ভাগ করে করে মুখস্থ করবা, ঠিক আছে? একদিনে সব পড়তে যাবা না, একদিনে কখনোই হয় না। একদিনে 50টা মুখস্থ করবা, কালকে দেখবা যে মাথায় নাই। অ্যান্ড এগুলো পড়ার পরে try to apply those words in your personal life, ঠিক আছে? করা যায় ওয়ার্ডগুলো যে কোনোভাবেই পার্সোনাল লাইফে অ্যাপ্লাই করা যায়। নতুন যে ওয়ার্ডগুলো শিখতেছো এগুলো তুমি তোমার রাইটিংসে অ্যাপ্লাই করো, ওকে?